তিনি আমার চাচা। আবার সুন্দর করে বিশ্লেষণ করে দিলাম, এবার ভালো করে গুগলে সার্চ করে দেখুন ভালো করে, ঠিক আছে? চলুন রায়নের কণ্ঠে শুনুন, তারপর আমি কয়েকটি কালাম গেয়ে ইনশাল্লাহ বিদায় নেবো, ঠিক আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, ব্যাস, তোমার মুখ দেখলে আমার শান্তি, ঠিক আছে। আমার মহিদুল ভাই চাঙ্গা আছে আজকে, অসুবিধা নেই, বুঝলেন? মহিদুল ভাই আজকে চাঙ্গা আছে, যাক আলহামদুলিল্লাহ। সত্য কথা বলতে সামনাসামনি প্রশংসা করলে আবার একে তো ভুঁড়ি মানে নেই, আরো তাদের যদি ভুঁড়ি ঢুকে যায় আর সমস্যা। কারণ আমার তো ছিল ট্যাবলেট মতো, এখন হয়ে গেছে কি কি হ্যাঁ পাতলা হয়ে গেছে, তাই না? দেখে মনে হচ্ছে যে আমি আবু সালেহ মনে হচ্ছে। যাক করছি দোয়া করি যেন আর যেন জীবনে মোটা না হতে পারে, এই দোয়া করিস বাবা, কেন মোটা হওয়া খুব একটা ভাবছি খুব কষ্ট, জানেন না, ভীষণ কষ্ট। তবে কষ্ট করলে, পরিশ্রম করলে এর ফল আল্লাহ দেবে, বিশ্বাস করুন। তবে একটা জিনিস, আমি একটা হাদিস পড়েছিলাম, আমার ওস্তাদের কাছে শুনেছিলাম যে যদি জান্নাত পেতে চাও হয় মাদ্রাসায় পড়বে, আর নাই মাদ্রাসার সাথে জড়িত থাকবে, মসজিদের সাথে জড়িত থাকবে, নাই যদি পারো শিক্ষকতা করবে। এতে কি হবে? মরলে জান্নাতের আশা একটু হকদার হওয়া যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য এখন যেখানে দাওয়াত নেই বলে দিই যে সাড়ে দশটা এর উপরে আর যাওয়া যায় না, কেন যেতে আসতে একটা সময় লাগে, সকালবেলা উঠে আবার ক্লাস করাতে হয়, বুঝলেন? আর বাচ্চাদের পরীক্ষা সামনে, মানে আমরা চারজন শিক্ষক, প্রায় আড়াইশো তিনশো ছাত্রছাত্রী, মানে চারজন মিলে আমাদের ট্যাকেল করতে হয়, মানে বুঝতে পারছেন? আর সব এরকম বাচ্চা কাচ্চা, বড় মেয়েরা সব আছে, ছেলেরা। আলহামদুলিল্লাহ দোয়া করবেন আল্লাহ আমাদের দ্বারাই তারা যেন কিছু এলেম শিক্ষা করতে পারে, কিছু এলেম। একটা মেয়ে যদি শিক্ষা অর্জন করতে পারে, ভালো করে শোনেন মা, একটা মেয়ে যদি তাকে ইসলামিক কিছু শিক্ষা দিয়ে যেতে পারেন, বিশ্বাস করুন, তাই সে পরের বাড়ি যাবে, তার আল্লাহ একটা সন্তান দেবে, সেই সন্তান কিন্তু ইসলামের পথেই মানুষ হবে। আর যদি সেই মাটাকে যদি সেই মেয়েটাকে যদি শিক্ষা না দেন, বিশ্বাস করুন সে ছেলে কোনদিন তৈরি হবে না, আর বড় হয়ে কিন্তু ভাত দেবে না, এটা মাথায় রাখবেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, বাচ্চা কাচ্চাদের দিনে তালিম দেন, ইসলামের কিছু ঢোকান, তাতে ইহকাল পরকাল ভালো হবে। হয়তো এই কথাটা বারবার বলি আপনাদের খারাপ লাগে, কিন্তু বিশ্বাস করুন কবরে গিয়ে আপনি যখন শোবেন তখন আপনি বুঝতে পারবেন যে কবরের ফল কি। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে এই নখ, আর নয় দিন পরে কি যাবে বাবা? চুল। আর তারপরে ষাট দিন পরে কি যাবে বাবা? কি পুরো পেট ভুঁড়ি নাড়ি সব ফেটে চৌচির হয়ে যাবে, বেরিয়ে যাবে বাবা, কিচ্ছু থাকবে না। আর কমাস পরে যদি ইমানদার হন তাহলে টাটকা লাশ পাওয়া যাবে, ইমানদার যদি না হন শুধু হাড়গুলো পাওয়া যাবে। এইবার বুঝুন যে কবর নামক জায়গা কেমন জায়গা। আসুন শুনতে থাকুন।
তো আসুন শেষ বেলায় এটি বিশ্বনবীর শানে নাতিয়া গান পরিবেশন করছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।